প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের জন্য আজকে আরও একটি নতুন job circular নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। আপনারা সবাই জানেন ইউএস বাংলা এয়ারলাইন্সে কিন্তু অনেক ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হয় প্রত্যেকটি সার্কুলারে। আজকে তেমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি ইউএস বাংলা এয়ারলাইন্সের। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। এর আগে বলে দিব একটু কি কি সুযোগ সুবিধা রয়েছে। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ। Attractive salary package in relation to the market standard. Position will be offered based on the experience. Viewers, এখানে কিন্তু খুব ভালো একটি কথা বলা হয়েছে যে আপনার এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাকে এখানে অফার দেওয়া হবে, কোন পজিশনে আপনি নিয়োগ দিতে পারবেন। এখন চলুন দেখে নিচ্ছি বিস্তারিত তথ্য। ঢাকায় নিয়োগ দেবে US Bangla airlines. Hello everyone, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়ে। ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেডে এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী চোদ্দই অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা এই চাকরিটির ইন্টারভিউতে কল পেতে চান তারা কিন্তু চোদ্দই অক্টোবর পর্যন্ত বসে থাকবেন না। আপনারা ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আপনার আবেদনটি সম্পন্ন করে দিবেন। মনে রাখবেন, আপনি যত দ্রুত আবেদনটি করবেন তত দ্রুত কিন্তু আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। যারা আগে আগে সিভিটি ড্রপ করবে ইন্টারভিউরা তাদেরকে কল করার জন্য ফার্স্ট লিস্টে রেখে দিবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স লিমিটেড, বিভাগের নাম প্রোটোকল, পদের নাম এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, ঘরে বসেই চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, যাতে করে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যায় সবার আগেই নোটিফিকেশন। চাকরির দায়িত্বসমূহ: আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ বিমানবন্দরে অবস্থিত বিভিন্ন সরকারি সংস্থার সাথে সুসম্পর্ক তৈরি ও বজায় রাখা, যাতে কার্যকর মিট অ্যান্ড গ্রিট সেবা দেওয়া যায়। আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ উভয় বিমানবন্দরে যাত্রীদের প্রোটোকল সেবা প্রদান করা, যাত্রীদের ক্লিয়ারেন্সের জন্য ইমিগ্রেশন কর্তৃপক্ষ ও বিমানবন্দর নিরাপত্তা বাহিনীর সাথে যোগাযোগ রক্ষা করা, ভিআইপি যাত্রীদের জন্য সঠিক ও মানসম্মত সেবা নিশ্চিত করা, বিমানবন্দরের সময়মতো ও ঝামেলামুক্ত সেবা নিশ্চিত করা।
ভিউয়ার্স, এগুলো ছিল চাকরির দায়িত্ব। আমি একবার পড়ে শুনিয়ে দিলাম, আপনারা চাইলে আরেকবার পড়ে নিতে পারেন। বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স পঁয়ত্রিশ বছর, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান, অভিজ্ঞতা দুই থেকে চার বছর। আবেদনের শেষ সময় চোদ্দই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। ভিউয়ার্স, আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইট ওপেন হবে। চেক করে নেবেন এটি ইউএস বাংলা এয়ারলাইন্সের এক্সিকিউটিভ বা সিনিয়র এক্সিকিউটিভ পদটি রয়েছে কিনা। থাকলে এখান থেকে ভালো করে তথ্যগুলো মনোযোগ দিয়ে পড়ে নেবেন। মনে রাখবেন, এই তথ্যগুলো কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তথ্যগুলো ভালোভাবে পড়ার পর আপনাকে অবশ্যই বিডি জবসের অ্যাকাউন্টটিকে ক্রিয়েট করতে হবে। যদি আপনার ক্রিয়েট করতে সমস্যা ফেস হয় তাহলে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন, আমরা দেখিয়ে দিব কিভাবে বিডি জবসের অ্যাকাউন্টটিকে আপনারা ক্রিয়েট করবেন। এখানে আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু আপনার এখানে বলা রয়েছিল শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা সমমান এবং অভিজ্ঞতা দুই থেকে চার বছর, সেই ক্ষেত্রে আপনার এখানে অ্যামাউন্টটি বসাতে পারেন পনেরো হাজার থেকে চল্লিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে এখানে বসিয়ে দেখিয়ে দিলাম উনত্রিশ হাজার। আপনারা এখানে আপনাদের চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তা দিতে আপনারা কিন্তু আবেদনটি করবেন না। বিডি জবস ডট কম এবং Shohoj Solution লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। ভিউয়ার্স, এই সতর্ক বার্তায় আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনটি সম্পন্ন করে দিবেন। যদি আবেদন করতে কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছে। আর আমি যেভাবে বলেছি ঠিক সেভাবে যদি আবেদনটি সম্পন্ন করেন অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করা হবে। ধন্যবাদ।